নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা
নমস্কার, আমি পিয়ালি, আবার চলে এসেছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আমি মানে আজকে ভিডিওটা করতে চাইনি, কারণ আমার ইচ্ছে ছিল না করার, কিন্তু বাধ্য হলাম করতে। কালকে থেকে কালকে থেকেই হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় এখন যেটা টপিক সবাই অলমোস্ট জানে কী বিষয়ে কথা বলছি আমি, কারণ অনেকে সাপোর্টও করে, অনেকে বলেও এবার বন্ধ করো, এবার বন্ধ করো, মৃত মানুষটাকে নিয়ে এরকমভাবে কাটাছেঁড়া করো না। সত্যি হয়তো আমাদের উচিত নয়, কিন্তু তা বলে কি যে ভুল জিনিসগুলো মানুষ তুলে ধরছে সেগুলোকে আমরা সাপোর্ট করব? যদি আমরা না বলি তাহলে তো এরপর থেকে আর কেউ কোনো দিন কিছু করতেই চাইবে না। সবসময় ভুল জিনিসটাকে সবাই মুখ বন্ধ করে আর কি সহ্য করে যাবে। তো সেটা তো আমরা করতে পারবো না, আমাদের তো বলতেই হবে, তাই না? তোমরা কত রকম কথা বলবে একটু বলবে? আমার বন্ধুর উদ্দেশ্যে বলছি, ঠিক আছে? তো বন্ধুর মতো যারা যারা এখন আরও একজন দুজন হয়েছে আর কি, সে তাদের উদ্দেশ্যেই বলছি। তো তারা ভিডিও করেছে কালকে একটা চুলের হেয়ারস্টাইল নিয়ে, যেটা এনবি ব্লগের দাদা দেবাশিস দা একটা চুলের হেয়ার কাটিং করেছে, সেটা নিয়ে নানা রকমের প্রশ্ন, সবার মনে প্রশ্ন রয়েছে আর কি। হ্যাঁ, প্রথমত আমাকেও খটকা দিয়েছিল, দেয়নি তা বলবো না, কারণ শ্রাদ্ধা শ্রাদ্ধানুষ্ঠানের সময় আর কি দেবাশিস দার ওরকম একটা হেয়ারস্টাইল সত্যি হয়তো আপাত দৃষ্টিতে প্রথম এক ঝটকায় হয়তো সবারই মনে হতে পারে, কিন্তু যারা আমরা সত্যি করে দাদার পাশে আছি, যারা নিবেদিতাদির পাশে আছি, তারা ওইটা খানিকক্ষণের জন্য হয়তো আমাদের মনে আসলো, পরবর্তীকালে আমরা ঠিক সেটাকে বুঝতে পারবো কিসের জন্য, কেন উত্তরগুলো দিচ্ছি। দেখো তো মিলিয়ে মিলছে কি না, কারণ তোমরা নিজেরাই কিন্তু বলছো যে যা করে ছেলেটা, মানে দেবাশিসদার কথা বলছি আর কি, লোকটা ছেলেটা যাই বলো না কেন, আমার দাদার মতো হয়, আমি বলছি দেবাশিসদার জন্যই বলছি, যে সে নাকি লোক দেখানোর জন্য সব কিছু করে, লোক দেখানোর জন্য, ভিউজ কামানোর জন্য আর কি ওরকম কেঁদে কেটে দাড়ি একগাল নিয়ে একগাল দাড়ি নিয়ে মানে নিবেদিতাদি মারা যাওয়ার আগের ভিডিওগুলো শেয়ার করা, যাই হোক সিম্প্যাথি গেনের জন্য করছে। এটা কিন্তু আমাদের কথা না, আমরা বরাবর নিবেদিতাদিকে সাপোর্ট করে এসেছি, এনবি ব্লগকে সাপোর্ট করে এসেছি, দাদার পাশে থেকেছি, ইন ফিউচারও থাকবো যতদিন না আমাদের চোখে, আমার চোখে কোনো রকমের ভুল কিছু পড়ছে ততদিন। হ্যাঁ, কখনো যদি আমার চোখে কোনো কিছু ভুল জিনিস ধরা পড়ে অবশ্যই আমি তখন তার প্রতিবাদ করব।
অবশ্যই সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো যে কথাটা আর কি বলছিলাম, তোমরা বলছিলে সব কিছু নাকি সিম্প্যাথি গেনের জন্য করছে। তো যার মেন্টালিটি এরকম, মানে সিম্প্যাথি গেনের জন্য এত কিছু করে এসছে, সে তাহলে এত বড় একটা বোকামো কী করে করলো একটু বলতে পারবে আমায়? সে কেন হঠাৎ করে এরকম ধরনের হেয়ারস্টাইল করলো? সে কেন ভাবলো না একবারও যে তার এত সব যারা তাকে ভালোবাসে, তাকে যারা সাপোর্ট করে, তার দিদি বোনেরা, ভাইয়েরা, দাদারা, তার ফ্যামিলি মেম্বাররা তাকে খারাপ ভাববে? তো তার এই কথাটা মাথায় আসলো না যে নাকি সব কিছু সিম্প্যাথি গেনের জন্য করছে, সব কিছু ম্যানু মানে লোক দেখানো করছে, লোকের জন্য করছে বলছো, নিজের কোনো ব্যক্তিত্ব নেই, নিজের ভালোবাসা নেই, নিজের স্ত্রীর প্রতি কোনো কিছু নেই, তো সে এত বড় বোকামোটা করলো কী করে? এই প্রশ্নটা তোমাদের মনে কখনো আসেনি? কি করে সম্ভব সে এত বড় বোকামোটা করলো কেন? কেন করলো জানো? কারণ এইগুলো সে ভাবে না। সত্যি যদি এইগুলো ভাবতো না, সেটা আমার মনে হচ্ছে পার্সোনালি, সত্যি যদি সে সেরকম ধরনের ছেলে হতো, সত্যি যদি চাইতো যে লোককে ম্যানিপুলেট করে রাখবে, তার ফ্যামিলি মেম্বারদের বোকা বানাবে, তাহলে সে কোনো দিনও এরকম হেয়ারস্টাইল করতো না। করতো কি তোমরা বলো তো? নিজেদের মনেই প্রশ্নটা তুলো। করতো? কখনোই করতো না। কারণ সে করেছে কেন? হয়তো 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 দিদি তাকে বলে গেছিলো তুমি সবসময় ভালো থেকো, সেজে গুজে থেকো, আগে যেরকম ছিলে সেরকম থেকো। দিদির মনের ইচ্ছেগুলো দাদাকে জানিয়ে গেছিলো, সেই জন্যই হয়তো দাদা করেছে। এই জিনিসটা তো কেউ একবারও ভেবে দেখছো না। আচ্ছা, দিদি এখন নেই বলে কি দাদার জীবনটা শেষ হয়ে গেছে? কেন দাদা ভালো থাকার মধ্যে দিয়ে দিদি তার পাশে থাকতে পারে না? এই জিনিসটা কখনো ভেবে দেখো না। আমাদের ফ্যামিলি মেম্বাররাও তো এরকমভাবে কখনো না কখনো কেউ না কেউ ছেড়ে চলে গেছে, তাই বলে কি আমাদের জীবনটা ইতি হয়ে গেছে না শেষ হয়ে গেছে? নাকি তাকে আমরা ভুলে গেছি, নাকি তাকে আমরা স্মরণ করি না, মনে রাখি না, নাকি তার কথা ভেবে কখনো চোখের জল ফেলি না? করি তো, সবই করি, কিন্তু তার মধ্যে দিয়েও তো নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে খুশি রাখতে হবে। তাই বলে আমরা নিজেরা নিজেদেরকে ভুলে যাব? আচ্ছা, আমরা যদি নিজেদেরকে কষ্ট দিই, তারা যারা সত্যি করে আমাকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, তারা কি কখনো ভালো থাকতে পারবে? দিদিকে ওপর থেকে কখনো ভালো থাকতে পারবে? আমরা তো এখান থেকে কথা বলে খালাস, কিন্তু অ্যাটাচমেন্টটা দাদার সাথে থেকেই যাবে সারা জীবন। সে কিন্তু অনুভব করতে পারবে দিদিকে, যেটা আমরা কেউ পারবো না। তো এত বড় বড় কথাগুলো যে বলছো, মানে নিজেদের কথা নিজেরাই ভেবে দেখো। একবার বলছো লোক দেখানো করছে, একবার বলছো কেন এরকম করলো, কিসের জন্য এরকম করলো, মরে যাওয়ার পর, মারা যাওয়ার পর এরকম করলো। আরে কী ধরনের মানুষ তোমরা, কী ধরনের মানুষ? কি বলবে আগে ঠিক করে নাও তো। সিম্প্যাথি জ্ঞানের জন্য করছে না লোক দেখানো করছে, কোনটা? মানে কিসের জন্য, নিজের জন্য করছে, কোনটা? যদি সত্যি সিম্প্যাথি জ্ঞানের জন্য করতো তাহলে এই ধরনের চুল কেটে দাদা আসতো না। হয়তো দিদি দাদাকে বলেছিল কখনো, কারণ আমিও এই ভিডিওর মাধ্যমে একটা জানতে পারলাম, দাদা ফোন করেছিল, ফোন করে বলেছে আর কি, দিদির ইচ্ছে ছিল একটা সময় দাদা এরকম ধরনের হেয়ারস্টাইল করবে, তখন দাদা করেনি ঠিকই, কিন্তু দিদি এই পৃথিবীতে না থাকাকালীন দাদার ইচ্ছে হলো তার ইচ্ছেটাকে থাকাকালীন, জীবিত থাকাকালীন যখন সেটা সে করতে পারেনি, এখন অন্তত করুক, তার জন্য করা। তার জন্য করে মানুষের কাছে এত ছোট হওয়ার কি, মানে নিজের জন্য যদি করতো, মানুষের কাছে নিজের জন্য করে এত ছোট হওয়ার কি তার কোনো দরকার ছিল? সে যদি সিম্প্যাথি গেনের জন্যই সব কিছু করে থাকতো, সে কখনোই এত বড় বোকামোটা ভুলটা করতো না। সে তার স্ত্রীর মর্যাদা সম্মান রাখার জন্য, তার ভালোবাসা স্মৃতিচারণের জন্য আর কি এই জিনিসটা করেছে।
তো কারোর বিষয়ে একটু কমেন্ট করার আগে না দুটো মিনিট ভেবে করবে, ঠিক আছে? আমি জানি না তোমার কোথায় জ্বালা আছে, তুমি একবার বলছো যে গিয়ে আমি পা ধরে নমস্কার করবো, একবার বল তাকে নিয়ে কাটাছেড়া করছো, উল্টোপাল্টা বলছো, অন্য তো কোনো টপিকও খুঁজে পাও না, অন্য তো কোনো টপিকও দেখিনি। পূজাকে হেল্প করাতেও সেখানেও দেবাশিসকে টেনে নিয়ে এসছো, আরও অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি নাকি ফোন করে করে বলা হচ্ছে তাদের তোমাদের নাম বলার জন্য তোমরা নাকি প্রমোট করছো, অনেক কিছু শুনতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি কিন্তু। তো এটা কি ঠিক করছো? একবার ভেবে দেখো তো, একবার বিবেকের কাছে ভেবে দেখো। তো হতেই পারে, দেখো তোমাদের কেন জ্বালাটা ধরছে জানো? জ্বালাটা ধরছে এই কারণেই, কারণ ওনার মতো হাজব্যান্ড হয়তো আমরা কেউ পাইনি, ওনার ওনার মতো হাজব্যান্ড হয়তো খুব কম সংখ্যক থাকে। বলে না ঠাকুর ভালো মানুষদের কখনো রাখে না পৃথিবীতে। দুটো ভালোবাসার মানুষ যা দেখবে একে অপরকে যদি খুব ভালোবাসে না, তারা থাকে না বেশি দিন পৃথিবীতে, এই জিনিসটা হয়, থাকে না, একজন না একজনকে কেড়ে নেবে। তুমি ঐন্দ্রিলা সব্যসাচীর উদাহরণ দিয়েছিলে না, দেখো সেক্ষেত্রে কিন্তু এটাও খাটে, ওরাও একে অপরকে অন্ধ পাগলের মতো ভালোবাসতো, তাই জন্য গুগলে দেখিয়েছিল কিন্তু কলিযুগের মানে ভালোবাসা হচ্ছে ঐন্দ্রিলা আর হচ্ছে তোমার সব্যসাচী, সেম সেম জিনিসটা কিন্তু এক্ষেত্রেও, কারণ দুটো ভালোবাসার মানুষ কখনো যারা একে অপরকে প্রাণ দিয়ে ভালোবাসে না তারা কখনো থাকে না। এটাই হচ্ছে তার রিয়েলিটি, এটাই বাস্তব। ঠাকুরও মানে চায় না, জানি না কেন, কি বলবো আর কি। তো তাই জন্য কাউকে কাটাছেড়া করার আগে দুটো মিনিট ভেবে নেবে। হ্যাঁ, তোমাদেরও ফ্যামিলি মেম্বার আছে, তোমাদেরও ঘর সংসার আছে, সব কিছু আছে, কাউকে এরকম কাদা ছোড়ার আগে দেখে নেবে যে তোমরা যে কথাটা বলছো সেটা ঠিক কি না। তো বন্ধু প্লিজ কথাগুলো বলার আগে দশবার ভেবে বলো, কারোর পাশে দাঁড়ানোর হলে সত্যি করে দা ভেবে দাঁড়িও আর কি, ঠিক আছে? এরকম করো না, দয়া করে এরকম করো না। চলো এই ভিডিওটা এখানেই আর কি এন্ড করছি। আমার আজকে ভিডিওটা করার ইচ্ছে ছিল না, কিন্তু করলাম, কারণ কালকে দিদির কাজ গেছে, কালকে দিনটা দেখলাম যখন দাদা ওইভাবে ভেঙে পড়েছিল, কাঁদছিল, সত্যি দেখে সহ্য করা যায় না। যার যায় না সেই বোঝে, সেই জায়গাটা কেউ আমরা বুঝতে পারবো না। আমরা হয়তো ওপর ওপর থেকে দেখছি, ওপর ওপর থেকে বলছি, ওপর ওপর থেকে কমেন্ট করছি, কিন্তু তার যে মনের কষ্ট না, শুধু সেটা তারই, তার যে কি গেছে সেটা একমাত্র সেই জানে। অক্লান্ত পরিশ্রম করেছে, অক্লান্ত পাশে মানে থাকার চেষ্টা করেছে বউয়ের, সব সময় পাশে থেকেছে, আমরা সবাই সাক্ষী সেটা, সবাই। সব কিছু লোক দেখানো হয় না গো, সব কিছু লোক দেখানো হয় না, ঠিক আছে? একটা বউ যখন বারো বছর সংসার করার পর, একটা স্বামী জানো তো যেরকম স্ত্রীকে সবচেয়ে ভালো চেনে, একটা স্ত্রীও তার স্বামীকে সবচেয়ে ভালো চেনে, আর কেউ কিন্তু চিনবে না। পাড়ার লোকে হয়তো বলবে সে ভালো সে খারাপ, কিন্তু আমার থেকে ভালো আমার বরকে কেউ চিনবে না, বা আমাকে আমার মানে আমাকে আর কি আমার বরের থেকে ভালো কেউ চিনবে না, এটা একদম বাস্তব। তো সে যদি সত্যি এত কষ্টে থাকতো না, অত অবহেলায় থাকতো বা দাদার কাছে ভালোবাসা না পেতো, সে কোনোদিনও এত আঁকড়ে ধরে তাকে বাঁচতে চাইতো না, ঠিক আছে? এত আঁকড়ে ধরে তাকে বাঁচতে চাইতো না। এগুলো একবার ভেবে দেখো। অনেক রকমের ভিডিও তো শেয়ার করছো, অনেক রকমেরই করছো আর কি, এইগুলো তোমরা একবারও ভাবো না, লোককে কী করে ছোটো করবে, কাটাছেড়া করবে, সেটারই ওস্তাদ তোমরা। কী করে আর কি নামানো যাবে, কিছু না কিছু টপিক তো চাই না তোমাদের, কিছু না কিছু তো বলতে হবে, ভিডিও করতেই হবে, সেটা নিয়ে তোমরা লেগে পড়ে আছো। তো আর কি করবে, এখন তো আর কিছু পাচ্ছ না, ওই জন্য হেয়ার স্টাইলটা নিয়ে পড়েছো। মানে একদম মানে নজর দিয়ে বসে থাকো না যে কখন কি বিষয় কি ধরবো সেটা নিয়ে বলবো আর কি। আর তোমাদের কাকু জেঠুরা তো আছেই, তারা তো মানে মানে এই বয়সকালে এই করে বেড়াচ্ছে, আর ইনি তো মানে দাদা তো অল্প বয়সী, তার তো সারা জীবন পড়ে আছে, তাকে তোমরা কাটাছেড়া করতে ছাড়ছো না।
সত্যি অবাক অবাক হয়ে যাই আমরা, অবাক হয়ে যাই কি পৃথিবীতে রয়েছে আমরা। কলিযুগ, এটাকেই হয়তো কলিযুগ বলে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো শুনো, যদি মনে হয় যে ঠিক বলেছি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর কি বলবো, আমাদের এইসব ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার আসে না। দেখো তোমাদের এই ধরনের খারাপ খারাপ ভিডিওগুলোতেই কত মানুষ কমেন্ট করছে, রাগের চোটে করছে কমেন্টগুলো, যে সত্যি তোমাকে টলারেট করতে পারছে না কমেন্টগুলো করছে। তারা তো আর বুঝছে না যে কমেন্ট করলে সেই জিনিসগুলো বেশি ভাইরাল হয়ে যাচ্ছে, বেশি আরও সেগুলো লোক মানে ইউটিউব সাজেস্ট করছে, ফেসবুক সাজেস্ট করছে সবার কাছে। তো এদিকে তোমরাই কিন্তু জিতে যাচ্ছ। এক তো তোমরা এরকম মানুষকে টর্চার করছো, মানুষকে মেন্টালিভাবে আঘাত করে ফেলছো, তাকে আর মানে রুখে দাঁড়ানোর উঠে দাঁড়ানোর তোমরা আর কি সাপোর্ট করছো না। কীভাবে সে মানুষটা পুরোপুরি ভেঙে যায়, এক তো তার ওয়াইফ নেই, তার উপর দিয়ে তাকে কীভাবে আরও মানে দাবিয়ে রাখা যায় তোমরা সহ্য করতে পারছো না। এত ফলোয়ার্স হয়ে যাচ্ছে, এত ভিউজ হয়ে যাচ্ছে, সেটা তোমাদের সহ্য হচ্ছে না, হিংসে হচ্ছে। তাই জন্য তাকে কী করে প্রতিটা মুহূর্তে দাবিয়ে রাখবে সেটা চেষ্টা করছে, কিন্তু পারবে না। দাঁড়াও, অপেক্ষা করো, সময় সবার আসে, ঠিক আসবে, আজ নয় কাল, অপেক্ষা করতে থাকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কি বলবো, সবাই দাদার পাশে থেকো, দাদাকে সাপোর্ট করো, কেউ দাদাকে ভুল বুঝো না, সব কিছু একটু তলিয়ে দেখার চেষ্টা করো। আশা করি সবাই সবার উত্তরটা পেয়ে যাবে।